আসসালামু আলাইকুম। আশা করছি যে যেখান থেকে এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি আবারও আপনাদের মাঝে চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে Salma Airin পেজ থেকে। আমি Salma Airin. তো আজকে যে রেসিপিটা আমি শেয়ার করব সেটা হচ্ছে হাতে মেখে কাঁচকি মাছ। তো চলুন শুরু করি। প্রথমে আমি আপনাদেরকে কাঁচকি মাছগুলো দেখিয়ে দিয়েছি, সেগুলো আমি খুব ভালোভাবে লবণ দিয়ে খুব ভালোভাবে কচলে অনেকবার ওয়াশ করে নিয়েছি। এরপর একটা পাত্রে আমি চারটার মতন পেঁয়াজ, বড় বড় পেঁয়াজ কুচি করে নিয়েছি। অনেকগুলো কাঁচামরিচ আমি ফালি করে নিয়েছি মাঝখান থেকে। এরপরে পরিমাণ মতো লবণ, হলুদ এবং মরিচ এক চামচ করে দিয়েছি। আর মরিচটা একটু বেশি করে দিতে হবে, আমি দেড় চামচের মতন মরিচ দিয়েছি। আর হলুদ এবং জিরার গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো একসঙ্গে করা সব কিছু আমি এক চামচ করে দিয়েছি। এরপর খুব ভালোভাবে এটাকে মাখিয়ে নিতে হবে যেন পেঁয়াজের রসটা সম্পূর্ণভাবে বের হয়ে আসে। এরপরে এখানে অ্যাড করে দিতে হবে পরিমাণ মতো সর্ষের তেল, মানে মাছ যতটুকু নেবেন সেই অনুযায়ী আর কি তেলটা দিয়ে দিতে হবে। তারপর তেল দিয়ে আবারও খুব ভালোভাবে কচলে এটাকে মেখে নিতে হবে, কারণ এর পরবর্তীতে এটাকে কিন্তু আর কচলানো যাবে না মাছ দেওয়ার পরে, তাই এটাকে খুব ভালোভাবে কচলে মেখে নিতে হবে। পেঁয়াজ এবং মশলার এই মিশ্রণটা যখন খুব ভালোভাবে তৈরি হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দিতে হবে ধুয়ে পানি ছড়িয়ে রাখা কাঁচকি মাছগুলো। আপনারা কাঁচকি মাছগুলো দেখে বুঝতে পারছেন আমি কি পরিমাণ এটাকে ধুয়ে নিয়েছি, মানে ধুতে ধুতে একদম পুরো সাদা হয়ে গিয়েছে। আর কাঁচকি মাছ থেকে ধুতে ধুতে যতক্ষণ পর্যন্ত একদম পরিষ্কার পানি না বের হয় ততক্ষণ পর্যন্ত আমি এটাকে ধুতে থাকি। তারপর খুবই আলতো হাতে এই মশলার সাথে এই মাছগুলোকে মেখে নিতে হবে। খুব প্রেশার দিয়ে যদি আপনি এটাকে মশলাটার সঙ্গে মাখাতে যান তাহলে কিন্তু মাছগুলো একদম মানে কচলে যাবে, একদম মানে মিহি হয়ে যাবে। তাই মাছটাকে খুবই আলতো হাতে মেখে নিতে হবে মা মশলার সাথে। এরপর আমি হাত ধুয়ে সামান্য পানি, মানে এখানে এক কাপের মতন, চার কাপের এক কাপের মতন আমি পানি টোটাল এখানে দিয়ে দিয়েছি। এখন আমি চুলাটাকে ধরিয়ে দেব। ধরে দেওয়ার পর যখন বলক চলে আসবে তখন আমি এটাকে একটু আলতো হাতে নেড়ে দেবো যেন মাছগুলো ভেঙে না যায়। খুবই মানে আলতো হাতে এই কাজটা করতে হবে, খুবই স্লোলি এই কাজটা করতে হবে যেন কোনোভাবেই মাছগুলো ভেঙে না যায়। মাছটা যখন রান্না কমপ্লিট হয়ে যাচ্ছিলো, অর্থাৎ ঝোলটা যখন একদমই কমে আসছিল, তখন আমি আবারও কিন্তু খুব ভালোভাবে নেড়ে দিচ্ছিলাম যাতে মাছগুলো প্রপারলি সেদ্ধ হয় এবং প্রপারলি কুক হয়। এরপর আমি এখানে ছড়িয়ে দিচ্ছিলাম ধনে পাতা। কাঁচকি মাছ, ধনে পাতা এবং কাঁচামরিচ, আমার কাছে মনে হয় যেন এই তিনটা একটা কম্বো প্যাক। কাঁচকি মাছ রান্নার সময় যদি এই দুটো উপাদান মিসিং থাকে তাহলে মনে হয় যেন রান্নাটা ইনকমপ্লিট। তাই অবশ্যই অবশ্যই কাঁচকি মাছ যখনই আনতে হবে বা রান্না করতে হবে অবশ্যই ধনে পাতা এবং কাঁচামরিচটা আনিয়ে নিতেই হবে। তো এই তো মোটামুটি আমার রান্না কিন্তু শেষের দিকে, ঝোলটাও অনেকটা শুকিয়ে এসেছে। যেহেতু ধনে পাতাটা আমি এইমাত্রই দিলাম এবং কিছু কাঁচামরিচও আবার নতুন করে দিলাম, তাই ধনে পাতা এবং কাঁচামরিচের ফ্লেভারটা যেন পুরো মাছের মধ্যে খুব ভালোভাবে অ্যাড হয়ে যায় সেজন্য আমি দুই থেকে তিন মিনিট আর একটু রান্না করে নেব। এর মধ্যে কিন্তু ঝোলটাও আরও অনেকটাই শুকিয়ে যাবে। তো আপ তোমাদেরকে আমি ফাইনাল রেজাল্টটা দেখিয়ে দিচ্ছি, ঝোল কিন্তু একদমই নেই।
একদমই মাখো মাখো হয়ে গিয়েছে আর মাছগুলো কিন্তু একটাও ভেঙে যায়নি, আমি তোমাদের দেখিয়ে দিলাম। তো রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে যাবেন। রান্নাটা কিন্তু দুর্দান্ত হয়েছিল, অবশ্যই সবাই বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন।